এই ছুটকি চুটকি দুই বোন কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মোবাইলে বলো।
এই দেখ, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো বেলুন এনেছি, তুই কোনটা নিবি নিয়ে নে, বোন তো স্কুলে গেছে।
হুম, আমি আমি সাদাটা নেব নাকি কালোটা নেব?
হ্যাঁ
সাদা, আমি কালোটা নেব।
ঠিক আছে নিয়ে নে, বোন আসলে আমি বোনকে দিয়ে দেব।
মামা তাহলে আমার কাছে দাও, আমি বোনকে দিয়ে দেব।
তুই দিয়ে দিবি?
হ্যাঁ
ঠিক আছে এনে তাহলে দিয়ে দিস। হ্যাঁ
হ্যাঁ। ইস, বোনকে কাঁচকলা দেবো, আমি দুটো নিয়ে খেলা করব।
না না, বোন দেখলে খুব কান্নাকাটি করবে।
না, আমি বোনকে দেব না,
এই দে দে বেলুনটা দিয়ে যা, শোন।
আমি দেব না বোনকে বলেছি।
আরে না দে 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 দে। এই মা দেখেছো নিয়ে চলে। আয় ছুটকি, কি খাচ্ছিস?
এই গরমে ঠান্ডা জল,
কি খাচ্ছিস?
এই গরমে ঠান্ডা জল।
ঠান্ডা জল?
হ্যাঁ।
দে আমি একটু খাই ঠান্ডা জল। আয় ছুটকি, তোর জন্য কিছু নতুন নতুন খাবার এনেছি, নিতে চাস?
কি হয়েছে বলো বলো। হ্যাঁ,
এই নে একটা ম্যাঙ্গো জেলি,
ম্যাঙ্গো জেলি, এটা আবার কিরকম?
একটা চোক ললিপপ,
চোখ ললিপপ, আর আর
একটা ভ্যা ভ্যা ললিপপ।
ভ্যাভা ললিপপ,
হ্যাঁ দেখ ভ্যা করে আছে, তাই না?
হুম,
একটা হচ্ছে গোল্ড চকলেট,
গোল্ড চকলেট,
আর একটা হচ্ছে টেডি ললিপপ।
টেডি ললিপপ, এটা আবার কিরকম?
খুশি তো?
আমি খুব খুশি, আমি নতুন নতুন খাবার পেলাম আজকে। এইটাও খাইনি কোনোদিনও, এইটাও খাইনি, এইটাও তো ভ্যাবা ললিপপ কোনোদিনও খাইনি, এইটাও খাইনি।
তাহলে খেয়ে নে। হ্যাঁ
হ্যাঁ,
এই ছুটকি,
কি হয়েছে মা বলো বলো।
এই আমি না একটা আইসক্রিম বানিয়েছিলাম খাবো বলে, কিন্তু এখন না ফ্রিজে কোথাও খুঁজে পাচ্ছি না আইসক্রিমটা। তুই কি দেখেছিস?
না মা, আমি দেখিনি।
তুই দেখিসনি?
না।
কি গরম পড়েছে, আমি আইসক্রিমটা খাবো বলে বানিয়েছি, কিন্তু এখন না খুঁজেই পাচ্ছি না।
ও মা, বোন চুটকি খেতে খেতে পাড়ায় চলে গেছে।
তুই দেখেছিস?
হ্যাঁ।
দাঁড়া, আজ আসুক বাড়িতে, আমি দেখাচ্ছি মজা। এই তোর হাতে কি পেছনে দেখি?
আরে কিছু নাই দেখো, আরে এই দেখো কিছু নেই।
ওই হাতে কি দেখি? তুই দুটো হাতি সামনে আন দেখি। ওই তো আমার বাটি ম্যাঙ্গো আইসক্রিম।
হুম,
তুই খাচ্ছিস আর বলিস বোন খেতে খেতে পাড়ায় গেছে,
আমার গরম লাগছে তাই আমি খাচ্ছি।
তাই আমি খাচ্ছি।
হুম,
আমি বানিয়েছি খাবো বলে, আর তুই আইসক্রিমটা খেয়ে নিচ্ছিস।
তোমাকে আমি দেব না।
দেখেছো?
এই বেলুন হবে, বেলুন, বেলুন নেবেন নাকি? মামা আমাকে একটা বেলুন কিনে দাও না, আমাকে একটা কিনে দাও।
আরে তুই তুই কান্না করছিস কেন? দাঁড়া দাঁড়া, তোকে বেলুন কিনে দেবো, তুই কান্না করছিস কেন?
না না না।
হ্যাঁ ও দিদি ভাই, বেলুন কত করে?
ও ছুটকি বেলুন নেবে?
হ্যাঁ
বেলুন তো দশ টাকা করে বিক্রি করি, আর এই দুটোই আছে পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা নেব।
ঠিক আছে। তা আমি কি আমি কি তোকে বলেছি তোকে আমি বেলুন কিনে দেবো না? হ্যাঁ দাঁড়া,
দাও মা, দুটোই কিনে দাও না।
দুটোই ঠিক আছে।
হ্যাঁ
কত? দশ।
দশ টাকা, হ্যাঁ, আর এই দুটোই আছে তো, তুমি নিয়ে যাও তোমার মেয়ের জন্য।
এই নাও টাকাটা নাও।
ঠিক আছে, বেলুনটা নিয়ে নাও।
বাবা বেলুন ফেটে গেলে গেল।
হুম, দাও টাকাটা দাও এবার।
ই এ নাও টাকাটা নিয়ে নাও। চলো চলো চলো, এবার যাবে যাবে, দাঁড়াও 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 দাঁড়াও, যাই যাই যাই।
এ আমার সোনা মা বলো না।